নাম্বার, এখন রমজান কেন্দ্রিক নিয়ত করলাম। 2 নাম্বার, রমজান কেন্দ্রিক আমাদের প্রস্তুতি হলো, আমরা অনেকেই নামাজ পড়ি না। কেমন মুসল্লি আমরা বোঝা যায় ফজরের সময়। কথা বলেন না। কোন মসজিদে গেলে তিনজন, দুঃখ লাগে আমরা মুসলিমের সন্তান, ফজরে কেমন তিনজন মুসল্লি হয়। এজন্য আমি রিকোয়েস্ট করছি প্রত্যেকের কাছ থেকে, এই মুহূর্ত থেকে নিয়ত করলাম ইনশাআল্লাহ আগামীকাল ফজর থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। 3 নাম্বার, রমজান কেন্দ্রিক আমাদের প্রস্তুতি হবে, রমজানে কোরআন নাজিল হয়েছে, কথা বলেন না কেন? আগামী রমজান মিনিমাম 1 খতম, মিনিমাম পারলে 3 খতম, যতবারই বেশি কোরআনটা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ বলবেন। পাশাপাশি আরেকটা কাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ -9, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ আমরা পড়বো মিনিমাম 30,000 বার ইনশাআল্লাহ কইতেন না? রমজানের প্রস্তুতি এইটা হবে। আপনারা যারা রোজা রাখবেন, রমজানে কম খাবেন, কম ঘুমাবেন, বেশি ইবাদত করবেন। কথা বলেন। আমাদের অবস্থা কি জানেন? ইফতারের সময় আইটেম 70টা, কথা বলেন, 70 আইটেমের মধ্যে প্রথম পানি খাইছে 13 গ্লাস। কয় গ্লাস? এটা একজনের কথা বলতেছি আর কি, ওই ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে। ওকে 13 গ্লাস পানি গেছো, এমনের ক্ষুধা ধরছিল আজকে, আজকে ছাড়তাম না গেছে। 13 গ্লাস পানি খাবার খাইছে। পোলায় ডাক দেখে, বাবা মসজিদ যাইতেন না মাগরিবের নামাজ? কয় দুনিয়া ঘুরতে আছে খালি। কথা বল না। এশারের নামাজ তারাবির সময় ডাক দেওয়া হচ্ছে, বাবা তারাবি পড়তেন না? ধর বেড়া অনেক যে খারাপ লাগতাছে। ওই ব্যক্তি এত খাইছে, এর মাগরিব গেল, এশা গেল, ইফতারটা পর্যন্ত করতে পারলো না। তাহলে এমন খাবার খাবো কেন যেই খাবার আমাকে শয়তানের পথে নিয়ে যায়? কথা বলবেন না কেন? আমি রিকোয়েস্ট করছি, রমজানে কম খাবেন, কম ঘুমাবেন, বেশি ইবাদত করবেন ইনশাআল্লাহ বলবেন না? রমজানটা ফজিলত জৌলস পেয়েছে দিনের রোজা রাত্রের তারাবি দিয়ে। কথা বলেন। এজন্য আমরা তারাবির নামাজটাকে গুরুত্ব দিয়ে পড়বো। কথা বলেন। তারাবির ইতিহাস আপনারা সবাই জানেন, আমি বলতে চাচ্ছি না, তবে মাইনাস করবেন না। তারাবি 8 পড়বেন না 20 পড়বেন? কথা কন না কে? সাইয়েদনা ওমর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা, যিনার নাম আরশে আজিমের মধ্যে আল্লাহ নিয়েছেন, ওনার নেতৃত্বে 20 রাকাতের সূচনা আজও চলতেছে। এজন্য মাইনাস করবেন না, যতবারে রমজানে পারলে বেশি পড়বেন, তারাবির নামাজ পড়বেন। রমজানের মধ্যে বিশেষ করে আমার ব্যবসায়িক ভাইয়েরা যারা আছেন, আমরা সমাজের মধ্যে দেখি আরব বিশ্বের দিকে তাকিয়ে আরবের লোক বাকি 11 মাস ব্যবসা করে, রমজান আসলে এরা ব্যবসা করে ঠিক, কিন্তু তত লাভ করে না। ভিন্ন বাংলাদেশের মধ্যে বাকি 11 মাস ব্যবসা যেমন হোক, রমজান এক মাসে পোষায়। কথা বলেন। বাগুন 30 টিয়ার বাগুন 200 টাকা। কথা বলেন। আপনাদের দিকে না, এগুলো আমাদের ঢাকার কথা বলতেছি আর কি। তো না ভাই, আমার ব্যবসায়িক ভাইদের হাত জোর করে বলছি, সব ব্যবসায়ী ভাইরা রমজানে মানুষদেরকে কষ্ট দিবেন না। সিন্ডিকেট যে করবে এটা হারাম, হারাম, হারাম। সিন্ডিকেট যে করবে তার জীবনে লানত। কথা বলেন। এই জুবাইর ভাইয়ের সাথে শুনছি, ওনারা তো এই যে লবণের ব্যবসা কিরকম সিন্ডিকেট করে যে উপরের মহল, হায় হায় হায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে যাচ্ছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটা খাবারের স্তূপ, এটাকে ঢাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নুরানি হাত মোবারক ঢুকালেন, দেখলেন এটা ভিজা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিচ্ছেন মাহাজনকে, ওখানে আসলো, ইয়া রাসূলুল্লাহ আমার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঢেকে রাখছো কেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুজুর ঢেকে রাখছি এই কারণে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ডাকবা না, মান গাশশা ফালাইসা মিন্নি, যে উম্মতকে ধোঁকা দেয় সে আমার উম্মত না।
কথা কোন না কে? যে সিন্ডিকেট করে সে আমার উম্মত না। এজন্য আমার রোজাদার ভাই, বিশেষ করে হোটেল ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, হোটেলে এক মাসের মধ্যে আপনার দোকানে পর্দা দিয়েছেন ঠিক, মুসলিম গেলে এরা খাওয়াবেন না। কথা বলেন। বিধর্মী খাক, ওটা খাবে, কোনো সমস্যা নাই। কোন সেলুন দোকানদারের চুল কাটতে যায়, সেলুন দোকানদার দাড়ির মধ্যে খুর লাগাবে না। দাড়ির মধ্যে যখন খুর লাগাতে আসবে কেউ, তারে ডাক দেবে, তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তোর এখানে আমি রমজানের 30 দিন খুর লাগাতে পারবো না। কথা বলেন না কেন? এটা ব্যবসায়িক ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে। সম্মানিতা মা বোনেরা যারা আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরমিজির হাদিস, ওই নারী জান্নাতে যাবে, আটো জান্নাত তার জন্য খোলা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত, পর্দার সহিত থাকা, এই চারটা কাজ যে নারীর কাছে থাকবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই নারীকে আল্লাহ জান্নাত দিবেন। তাহলে আমরা নিয়ত করছি ইনশাআল্লাহ আগামী রমজানে 30টা রোজা রাখবো ইনশাআল্লাহ। বলবেন সবাই রাখবেন তো ইনশাআল্লাহ? যাদের উপর ফরজ তারা রাখবেন। মা বোনেরা যারা আছেন, আর এখন থেকে ওই দোয়া আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়াটা আমরা বেশি বেশি এখন করব। আর আল্লাহর কাছে চাইবো, আল্লাহ কবর পর্যন্ত আপনি আমাদেরকে হেদায়েতের উপর রাখেন ইনশাআল্লাহ। বলবেন না?